বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওটিতে 2024 সালে HSC পরীক্ষায় আসা রাইট ফর্ম অফ ভার্বের যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি সলভ করে দেখাবো। তো প্রশ্নটি সলভ করার আগে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে স্ক্রিনে এই মুহূর্তে যে প্যাসেজটি দেখতে পাচ্ছেন এই প্যাসেজটি ভালো করে পড়ে নিতে হবে। তো পড়ে নেওয়ার পর আপনাদেরকে যে বিষয়টি বুঝতে হবে সেটি হচ্ছে যে বাক্যটি কোন টেন্সে রয়েছে, অর্থাৎ এই বাক্যের যে সময় বা কাল সেটি কিন্তু আপনাকে নির্ণয় করতে হবে। তো বোঝার সুবিধার জন্য আমি বলে দিচ্ছি, এখানে যে ঘটনাটি বর্ণনা করা হয়েছে সেটি হচ্ছে অতীতের, রাইট? তো যেহেতু অতীতের ঘটনা বর্ণনা করা হয়েছে সেহেতু সেই অনুযায়ী আমরা বুঝতে পারতেছি যে এখানে যে ভার্বগুলো হবে সেগুলো পাস্ট টেন্সে হবে। তো এখন প্রথম বাক্যটি লক্ষ্য করুন। দেখুন প্রথম বাক্যে যেটি লেখা রয়েছে সেটি হচ্ছে যে Once upon a time there, এরপরে শূন্যস্থান রয়েছে এবং ব্র্যাকেটে বি ভার্ব দেওয়া রয়েছে যেটি হচ্ছে মূল verb, a king who was very fond of, এরপরে শূন্যস্থান, এরপরে ব্র্যাকেটে রয়েছে নো যেটি মূল verb, his future from the astrologers. এটি হচ্ছে প্রথম বাক্য। তো দেখুন প্রথম বাক্যে একটি অতীত নির্দেশক ফ্রেজ রয়েছে যেটি হচ্ছে ওয়ান্স আপন এ টাইম, এটি হচ্ছে অতীত নির্দেশক একটি ফ্রেজ। এরপরে দেখুন অতীত নির্দেশক একটি ভার্বও রয়েছে একই বাক্যে, সেটি হচ্ছে ওয়াজ। তার মানে আমরা এখানে বুঝতে পারতেছি যে এখানে যে ভার্বগুলো বসবে সেগুলো হচ্ছে আপনার পাস্ট টেন্সে বসবে। তো এখন দেখুন, তো ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া রয়েছে বি, এটি মূল ভার্ব, এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ অথবা ওয়ার। তো এখন প্রশ্ন হচ্ছে যে এখানে ওয়াজ বসবে না ওয়ার বসবে। তো কোনো বাক্যের সাবজেক্ট হিসেবে যদি দেয়ার বসে, দেয়ারের পরে যে নাউন থাকে সেই নাউন অনুযায়ী মূলত দেয়ারের পরে ভার্বটি বসাতে হয়। তো এখানে দেখুন এই দেয়ারের পরে যে নাউনটি রয়েছে এ কিং, এটি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সুতরাং এখানে শূন্যস্থানে সিঙ্গুলার ভার্ব বসবে, তার মানে ওয়াজ বসবে, কারণ ওয়াজ সিঙ্গুলার ভার্ব আর ওয়ার হচ্ছে প্লুরাল ভার্ব। এরপরে দেখুন দ্বিতীয় নাম্বার শূন্যস্থান অর্থাৎ বি নাম্বার শূন্যস্থানে ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া রয়েছে নো, এটি মূল ভার্ব। তো আপনারা জানেন যে প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্ব আসে তাহলে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। তো এখানে যেহেতু শূন্যস্থানের পূর্বে অফ প্রিপোজিশন রয়েছে, এটি হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বের একটি নিয়ম যে প্রিপোজিশনের পরে কোনো ভার্ব আসলে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে, সেটি হতে হবে অবশ্যই উইদাউট টু, অর্থাৎ টু ব্যতীত বাকি সকল প্রিপোজিশনের পরে ভার্ব আসলে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়। তার মানে এখানে নো যে ভার্বটি রয়েছে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে। তো এরপরে দ্বিতীয় নম্বর বাক্যটি লক্ষ্য করুন। দেখুন এখানে যেটি লেখা রয়েছে এ ফেমাস অ্যাস্ট্রোলজার, এরপর রয়েছে শূন্যস্থান, ব্র্যাকেটে রয়েছে স্টপ যেটি মূল verb, at his capital on his way to home. তো এই বাক্যের অর্থ হচ্ছে যে একজন বিখ্যাত জ্যোতিষী বাড়ি যাওয়ার পথে তার রাজধানীতে যাত্রা বিরতি করেছিলেন। দেখুন স্টপ অর্থ হচ্ছে থামা, তার মানে সেখানে তিনি থেমেছিলেন। তো স্টপ এর পাস্ট ফর্ম বসাতে হবে, তার মানে এখানে স্টপড হবে। যেহেতু ঘটনাটি অতীতের, তার মানে আমরা বুঝতে পারতেছি যে ভার্বের পাস্ট ফর্ম হবে, রাইট? তো সি নাম্বারে যেই ভার্বটি রয়েছে স্টপ, তার পাস্ট ফর্ম হচ্ছে স্টপড। এরপরে যে বাক্যটি রয়েছে লক্ষ্য করুন, দেখুন এখানে বলা হচ্ছে যে the king called on him to dash, ব্র্যাকেটে রয়েছে নো, এরপরে about the future and the astrologer dash, এরপরে ব্র্যাকেটে রয়েছে টেল হিম সামথিং আনপ্লেসান্ট। তো এখানে রাজা তাকে ডেকে পাঠালেন। তো দেখুন প্রিপোজিশন টু এর পরে কোনো ভার্ব আসলে তার বেস ফর্ম হয়, অর্থাৎ প্রেজেন্ট সিম্পল ফর্ম হয়। তার মানে এখানে নো যে ভার্বটি রয়েছে সেটি নিজেই যেহেতু প্রেজেন্ট সিম্পল ফর্মে রয়েছে, সুতরাং এর কোনো পরিবর্তন হবে না, কারণ এটি প্রিপোজিশন টু এর পরে বসতেছে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন, এরপরে যেই শূন্যস্থানটি রয়েছে, অর্থাৎ ব্র্যাকেটে যে ভার্বটি দেওয়া রয়েছে শূন্যস্থানের পরে টেল, এর পাস্ট ফর্ম বসাতে হবে, কারণ এখানে হচ্ছে যে জ্যোতিষী তাকে কিছু অপ্রীতিকর বলেছিল। টেল অর্থ বলা, আর এর পাস্ট হচ্ছে বলেছিল, তার মানে টেলের পাস্ট ফর্ম হচ্ছে টোল্ড বসাতে হবে, রাইট? আশা করি বুঝতে পেরেছেন। এরপরে লক্ষ্য করুন, দেখুন এরপরে যে বাক্যটি দেওয়া রয়েছে at this the king dash get furious and dash, এরপর ব্র্যাকেটে রয়েছে condemn him to death saying, তারপরে কোটেশনের ভিতরে দেখুন একটি বাক্য দেওয়া রয়েছে, এটি এখন আর পড়তেছি না। তো এরপরে দেখুন এখানে এফ নাম্বারে শূন্যস্থানের পরে যে ভার্বটি দেওয়া রয়েছে ব্র্যাকেটে গেট, এটি হচ্ছে মূল ভার্ব, তো এটার পাস্ট ফর্ম হচ্ছে গট, তার মানে এখানে গট বসবে। তো এরপরে দেখুন একই বাক্যে যেই ভার্বটি দেওয়া রয়েছে যে নাম্বারে শূন্যস্থানের পরে ব্র্যাকেটে কন্ডেম, এটি হচ্ছে মূল ভার্ব। তো গেট যদি কোনো বাক্যে পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তাহলে তারপরে যে ভার্বটি বসে তার পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে, অর্থাৎ এখানে কন্ডেম এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কন্ডেমড, তার মানে যে নাম্বারে কন্ডেমড হবে, কারণ গেট এই বাক্যে পজিটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে, আর এরপরে যেহেতু কন্ডেম ভার্বটি রয়েছে তার মানে এর পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে, কন্ডেমড হচ্ছে এর পাস্ট পার্টিসিপল ফর্ম। এরপরে দেখুন, এরপরে যে নিয়মটি এটি হচ্ছে দেখুন কোটেশনের ভিতরে যদি কোনো বাক্য থাকে তাহলে সেই ক্ষেত্রে ভার্বটি আপনার প্রেজেন্ট সিম্পল ফর্মে হয়, রাইট? অর্থাৎ আপনি যদি কারো উক্তি সরাসরি উদ্ধৃতি করেন তাহলে সেই ক্ষেত্রে ভার্বটি হচ্ছে আপনার প্রেজেন্ট সিম্পল টেন্সে হবে।
আশা করি হ্যাঁ বুঝতে পেরেছেন। তো এখানে দেখুন লাইভ নিজেই যেহেতু প্রেজেন্ট সিম্পল, সুতরাং এর কোনো পরিবর্তন হবে না, রাইট? এরপরে দেখুন যে বাক্যটি দেওয়া রয়েছে বাট অ্যানাদার থট ড্যাশ, এরপরে ব্র্যাকেটে রয়েছে cross his mind before the astrologer dash, ব্র্যাকেটে রয়েছে সেন্ট ফর এক্সিকিউশন। তো দেখুন এখানে প্রথমে এখানে যে ভার্বটি দেওয়া রয়েছে ক্রস, এটি মূল ভার্ব, এখানে এর পাস্ট ফর্ম বসাতে হবে। তো ক্রসের পাস্ট ফর্ম হচ্ছে ক্রসড, অর্থাৎ but another thought crossed his mind, অর্থাৎ অন্য একটি চিন্তা তার মনে এসেছিল। এরপরে বিফোর দেখুন পূর্বে, কি করার পূর্বে দেখুন the astrologer অর্থাৎ জ্যোতিষীকে সেন্ট ফর এক্সিকিউশন অর্থাৎ হচ্ছে ফাঁসির জন্য পাঠানোর পূর্বে তার আরও একটি চিন্তা মনে এসেছিল। তো এখানে দেখুন অ্যাস্ট্রোলজারকে কিন্তু ফাঁসির জন্য পাঠানো হয়েছিল, সে কিন্তু নিজে তাকে পাঠায়নি। তো বাক্যের অর্থ যদি এরকম হয়, যদি কোনো কিছু করা হয় বা করা হয়েছিল এরকম অর্থ প্রকাশ পায়, তাহলে সেই ক্ষেত্রে সে বাক্যটি হচ্ছে প্যাসিভ, অর্থাৎ সেই বাক্যের ভার্বটি প্যাসিভ ফর্মে হবে, রাইট? তো এখানে দেখুন যেহেতু তাকে পাঠানো হয়েছিল, সে নিজে পাঠায়নি, তার মানে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের যে প্যাসিভের যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু এখানে সেন্ট ভার্বের প্যাসিভ ফর্ম বসাতে হবে, যেহেতু সেন্ট এখানে মূল ভার্ব হিসেবে রয়েছে। তো পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভের নিয়ম হচ্ছে যে আপনার সাবজেক্টের পর ওয়াজ অথবা ওয়ার বসে। তো সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে ওয়াজ বসবে। তো the astrologer হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, তার মানে এখানে ওয়াজ বসবে আর মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে, তার মানে সেন্ট এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে সেন্ট, তার মানে এখানে সঠিক উত্তর হচ্ছে ওয়াজ সেন্ট। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখন আপনাদের যে প্রশ্নটি হতে পারে, তাহলে এখানে তো বাই হওয়ার কথা, আসলে সবসময় বাই হয় না, অন্যান্য প্রিপোজিশন বসতে পারে, অর্থাৎ বাই ছাড়াও অন্যান্য প্রিপোজিশন বসতে পারে, সেটা বাক্যের অর্থ অনুযায়ী হয়, রাইট? তবে আপনি বেশিরভাগ ক্ষেত্রেই বাই দেখতে পারবেন। তো এরপরে দেখুন, এরপরে যে বাক্যটি রয়েছে দেখুন, এটি কিন্তু কোটেশনের ভিতরে রয়েছে, কোটেশনের ভিতরে রয়েছে বা ইনভার্টেড কমার ভিতরে রয়েছে। তো আমি আপনাদেরকে আগেই বলেছি যে ইনভার্টেড কমা বা কোটেশনের ভিতরে যদি কোনো বাক্য থাকে তাহলে সেই বাক্যের ভার্বটি প্রেজেন্ট সিম্পল ফর্মে হয়। তার মানে এখানে যে ভার্বটি দেওয়া রয়েছে লাইফ, এটি প্রেজেন্ট সিম্পল ফর্ম বা মূল ভার্বে রয়েছে, সুতরাং এর কোনো পরিবর্তন হবে না। আর একটি নিয়ম আপনি এখানে লক্ষ্য করতে পারেন, দেখুন উইলের পরে শ্যাল বা উইলের পরে মূলত মূল ভার্বই হয়, যেহেতু এখানে প্রশ্ন করা হয়েছে তার মানে এখানে শ্যাল বা উইল থাকলে তারপরে যেহেতু মূল ভার্ব হয় তার মানে এখানে এই লাইফ এই ভার্বের কোনো পরিবর্তন হবে না, কারণ এটা নিজেই প্রেজেন্ট সিম্পল ফর্ম বা বেস ফর্ম।
এরপরে লক্ষ্য করুন, এরপরে যে বাক্যটি দেওয়া রয়েছে এটিও কিন্তু আপনার হচ্ছে কোটেশনের ভিতরে রয়েছে বা ইনভার্টেড কমার ভিতরে রয়েছে। তো এখানে যে নিয়মটি সেটি হচ্ছে যে আপনি কারো উক্তি যদি সরাসরি উদ্ধৃতি করেন তাহলে সেই বাক্যের ভার্বটি আপনার প্রেজেন্ট সিম্পল ফর্মেই হবে, রাইট? তো এখানে দেখুন ডেক্লার এল নাম্বারের পরে যে ভার্বটি রয়েছে শূন্যস্থানের পরে ব্র্যাকেটে ডেক্লার, এটি মূল ভার্বে রয়েছে, তার মানে এর কোনো পরিবর্তন হবে না, যেহেতু বাক্যটি আপনার কোটেশনের ভিতরে ব্যবহৃত হয়েছে বা ইনভার্টেড কমার ভিতরে ব্যবহৃত হয়েছে। সুতরাং ডেক্লার যেহেতু নিজেই আপনার প্রেজেন্ট সিম্পল বা বেস ফর্ম, সুতরাং এর কোনো পরিবর্তন হবে না। এরপরে দেখুন এম নাম্বারে শূন্যস্থানের পরে ব্র্যাকেটে যে ভার্বটি রয়েছে সেটি হচ্ছে হিয়ার. তো বাক্যের শুরুতে যদি কোনো ভার্ব বসে তাহলে তার সাথে আইএনজি যুক্ত করতে হয়, অর্থাৎ এখানে যেহেতু হিয়ার হচ্ছে তার সাথে আইএনজি যুক্ত করতে হবে, হিয়ার থেকে হিয়ারিং হবে। এরপরে যেই বাক্যটি রয়েছে সর্বশেষ দেখুন এটি কোটেশনের ভিতরে রয়েছে, তো এখানেও আপনার হচ্ছে ভার্বের কোনো পরিবর্তন হবে না। তো দেখুন এখানে কাম নিজেই হচ্ছে আপনার প্রেজেন্ট সিম্পল ফর্ম বা বেস ফর্ম, সুতরাং এর কোনো পরিবর্তন হবে না, কিন্তু এর পূর্বে নট বসাতে হবে, রাইট? অর্থাৎ এখানে সঠিক উত্তরটি হবে not come. তো এই নিয়মটি আপনি বোঝার জন্য যেটি করতে পারেন সেটি হচ্ছে যে আপনি দেখবেন চেঞ্জিং সেন্টেন্সের অ্যাসার্টিভ থেকে ইম্পারেটিভ করার যে নিয়ম রয়েছে সেখানে দেখবেন যে ফার্স্ট পারসন বা থার্ড পারসন যুক্ত অ্যাসার্টিভ বাক্যকে কীভাবে ইম্পারেটিভ সেন্টেন্সে পরিবর্তন করতে হয়। তো এরকম নিয়মটি ঠিক সেখানে যদি দেখেন তাহলে দেখবেন যে যখন মানে এরকম বাক্যকে যখন হচ্ছে করা হয়, ইম্পারেটিভ করা হয়, তখন হচ্ছে আপনার ব্যক্তিবাচক অবজেক্টের পর নট বসাতে হয়। আবার যদি ব্যক্তিবাচক অবজেক্ট না থেকে যদি নাউন থাকে তাহলে নাউনের আগে নট বসাতে হয়। ঘটনাটি হচ্ছে ঠিক এরকম। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি সেই নিয়মটি পড়েন তাহলে আপনি ইজিলি বুঝতে পারবেন যে আসলে এখানে কেন নট বসলো, রাইট? আরেকটি বিষয় হচ্ছে আপনার ইম্পারেটিভ সেন্টেন্সে আপনার সবসময় মূল ভার্ব বসে, অন্য কোনো ভার্ব কিন্তু বসে না। এটিও কিন্তু আরেকটি বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।